হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আমি একটি মজাদার রেসিপি তৈরি করে দেখাবো, সেটা হচ্ছে শুটকি। শুটকি কিন্তু আমরা অনেক সবজি খাই না, ফেলে দিই। ফেলে দেওয়া সবজি যে কত পরিমাণের পুষ্টি, এটা কিন্তু অনেকেই জানে না। তো দেখেন আমি কিন্তু সবজিটা কি দিয়েছি, এই দেখেন গাছের উপরের পেস্তা। এটা উপরের পেস্তা কিন্তু দুই ধরনের, একটা হচ্ছে যে আলু পেস্তা খায় এটা, আর একটা হচ্ছে কিন্তু মাটির নিচে পেস্তা হয় আর উপরে লতের মধ্যে গাছের মধ্যে একটা লম্বা লম্বা পেস্তা হয়, ওইটাও কিন্তু সাদা। ওইটা কিন্তু অনেকে খায় না, এটা প্রচুর পরিমাণের আয়রন। অনেকে জানে কি জানে না তাও জানে না। ওই পেস্তাগুলো আমি কুচি করে দিয়েছি, আর সাথে আলু দিয়েছি এবং কয়েকটা কচু দিয়েছি। কচু কিন্তু ওই যে নিচে পড়েছে কচু। তো এর সাথে এই যে আমি পোয়া মাছের শুটকি টুকরো করে ভেজে ধুয়ে এখানে রাখলাম, আর এই যে এখানে পেঁয়াজ কুচি রাখলাম, আর এই যে এখানে রসুন কুচি রাখলাম, আর এই যে কাঁচামরিচ কুচি করে দিয়েছি। এটা কিন্তু আমি শুটকি রান্না করব। এই শুটকিটা কিন্তু মজাদার রেসিপি, অনেক সুস্বাদু। আর এই পেস্তা দিয়ে রান্না করলে কিন্তু আরও সুস্বাদু। এখন আমি আমার উপকরণগুলো কিন্তু আমি আমার সবজির উপরে দিয়ে দেবো। মরিচের ফাঁকিটা, এই যে মরিচের ফাঁকিটা বেশি দেবো না, কারণ কাঁচামরিচ কুচি অনেকগুলো দিয়েছি, এই জন্য মরিচের ফাঁকিটা আমি এই যে অল্প পরিমাণে দিলাম। আর হলুদের ফাঁকি দিয়ে দিই। শুটকিতে কিন্তু হলুদের ফাঁকিটাও কিন্তু বেশি লাগে না, অল্পই লাগে। হলুদ কিন্তু বেশি হলে কিন্তু স্বাদ লাগে না, আর ধনিয়ার ফাঁকি কিন্তু লাগেই না। আর লবণটাও দিয়ে দিই, ধনিয়ার ফাঁকি দিলে কিন্তু টেস্টি লাগে না, এটা হচ্ছে বুঝতে হবে, জানতে হবে। আর এই যে লবণটা দিয়ে দিলাম। আজকে এই মজাদার রেসিপি আমি আসলে ঘুরে ফিরে রেডি করছি। এগুলি সবজি এটা কিনা না, এটা গাছ থেকে। তা এই আসলে কিন্তু এইভাবে এই ফেলে দেওয়া সবজিগুলো আমরা যদি খাই, সংগ্রহ করি, খাই, তাহলে কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকার। এটা কিন্তু আমরা অনেকে জানি এবং জানি না। তাই এখন কিন্তু আমি চুলাতে আর এই যে শুটকির উপরে উপকরণগুলো দিয়েছি এই কারণে এটা কিন্তু আমি কষাবো। এখন আমি কিন্তু চুলাতে কড়াই বসিয়েছি, তেল দিয়েছি, ওটার মধ্যে কিন্তু আমি আমার এই সবগুলো উপকরণ প্রথম দেবো শুটকি সহ। তো এখন কিন্তু আমি আমার পেঁয়াজ রসুনগুলো দিয়ে দিলাম। অনেক গরম হয়েছে, পেঁয়াজ রসুন দিয়ে দিলাম, একটু বেশি দিলাম কারণ সবজির পরিমাণটা কিন্তু অনেক বেশি, এই জন্য একটু বেশি দিয়েছি।
এখন সাথে শুটকিগুলো দিয়ে দিলাম, কারণ এটা কিন্তু সব সহ একসাথে কষাতে হবে। এই মাছের মতো এটা কিন্তু লাল করা যাবে না, তাহলে কিন্তু টেস্ট লাগবে না। তো এই দেখেন সবগুলো উপকরণ একসাথে দিয়ে দিচ্ছি। এখন কিন্তু এটাকে আমি নেড়ে টেড়ে অল্প একটু পানি দেবো, বেশি না, আর অল্প একটু পানি দিয়ে কষিয়ে তারপর এটাকে আমি এই বাকি উপকরণগুলো কিন্তু আমি পরে দিয়ে দেবো। বাকি সবজিগুলো সবগুলো কিন্তু দিয়ে দিব। এবার একটু কষায় তারপর দেখেন আমার সবজিটা কিন্তু কষালাম। তো এইভাবে কিন্তু এখন আপনারা কিন্তু এখান থেকে খাইতে পারেন, অনেক টেস্ট লাগে। এখন কিন্তু আমি কাঁচামরিচগুলা দিয়ে দিই, তো কারণ আমার শুটকি তো ভেজি ভর্তা বানাই, তো যেহেতু ভাজলাম সেহেতু তো শুটকি হয়েই গেছে। এখন এটাতে সব উপকরণ দিয়েছি আর কষিয়েছি। তো এখন দেখেন ওইটার থেকেও যদি অনেকে খান তাহলে খাইতে পারবেন, ওইটাও কিন্তু অনেক টেস্ট এই কষানোটা। এইভাবে অনেকে রান্নাই করে, একটু বেশি লাগে এভাবে রান্না করলে। তো এখন কিন্তু আমি আমার উপকরণগুলো সবগুলো দিয়ে দিই, আর সবজিগুলো দিয়ে দিই। আমার কিন্তু অনেকগুলো সবজি। দেখেন কচু কিন্তু বের হয়েছে, কচু কিন্তু তলে ছিল, নিচে ছিল। এখন এটাকে আমি হালকা একটু পানি দিয়ে ঢেকে দেবো। এটা নেড়ে নাড়লাম। এখন এটাকে হালকা একটু পানি দেবো, পানি দিয়ে তারপর কিন্তু আমি ঢেকে দেবো। দেখেন বন্ধুগণ, আমার রেসিপিটা কিন্তু অর্ধেক হয়ে গেছে, অর্ধেক না, হয়েই গেছে। দেখেন, এবার কিন্তু এই শুটকির তরকারিটা কিন্তু অনেক টেস্ট। এটা এখানে আলু দিয়েছি আর গাছের পেস্তা, পেস্তা আলু একটা কিন্তু এটা না, একটা আছে যে পেস্তা হয় শুধু, একটা আছে পেস্তা আলু উপরে গোল গোল হয়, এটা এমনিতে খায়, আর একটা আছে শুধু পেস্তা নিচে হয়। ওই উপরের এই অংশটা দিয়েছি, যেটা পেস্তাটা দিয়েছি, আর সাথে কচু দিয়েছি, কারণ এটা তো ধরনটা শক্ত সবজি, এই জন্য কচু দিয়েছি, এই কারণে একটু আঠালো হওয়ার জন্য। দেখেন আমার সবজিটা কিন্তু প্রায় হয়ে গেছে, আর একটু হবে। এখন আমি এটাকে আবার ঢেকে দিই, হবে তো ওই জন্য গোলাটি হয়ে যায়। এখন ঢেকে দিব। দেখেন আমার রেসিপিটা কিন্তু হয়ে গেছে, মজাদার রেসিপি শুটকি, পোয়া মাছের শুটকি। এটা দেখেন কি দারুণ হয়েছে। আপনারা কিন্তু ওই পেস্তাগুলো যেগুলো সাদা, দুই ধরনের পেস্তা আছে, একটা আছে ভিতরে লাল আর একটা আছে ভিতরে সাদা। যেটা সাদা, যার কাছে উপরের পেস্তাটা যেটা সাদা, ওটা কিন্তু আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখেন কী পরিমাণে টেস্ট। এটা হয়তো অনেকে জানেই না, খায় না, ফেলে দেয়। আবার বাচ্চারা অনেক সময় সিদ্ধ করে পুড়ে টুড়ে খায়, কিন্তু আপনারা রান্না করে এভাবে আমার মতো করে খেয়ে দেখেন ওইটা কী পরিমাণে টেস্ট। সব ধরনের শুটকিতে রান্না করতে পারবেন, শুধু এই শুটকি বলে কোনো কথা না, যে ধরনের শুটকি আপনাদের ইচ্ছা সব ধরনের শুটকি দিয়ে রান্না করে খেতে পারবেন। তো এটা কিন্তু দারুণ টেস্ট, দারুণ টেস্ট হয়েছে। আর তার সাথে কিন্তু আপনারা দু একটা কচু দিয়েন। সবসময় মিশ্র সবজি দিয়ে শুটকি রান্না করলে কিন্তু অনেক টেস্ট লাগে। খিচুড়ি যেমন মিশ্র দিয়ে রান্না করলে টেস্ট হয়, তেমন শুটকি এবং ভিজা শুটকি এগুলিও মিষ্টি আচার, মিষ্টি সবজি দিয়ে রান্না করলে অনেক টেস্ট হয়। তো আপনারা রান্না করবেন, খাবেন এবং আমাকে বেশি বেশি কমেন্ট করবেন কী পরিমাণ টেস্ট হয়েছে এটা আমাকে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।